এখনো উন্নত কোনো রাষ্ট্রে NEIR সিস্টেম চালু হয় নাই। সুতরাং
National Equipment Identity Register NEIR পদ্ধতি বাতিলের প্রতিবাদে উত্তাল সারা দেশ। গতকাল চট্টগ্রাম নিউ মার্কেটে NEIR বাতিল এবং এর সাথে জড়িত সকল অযৌক্তিক নিয়মের বাতিলের দাবিতে আন্দোলনে নামে মোবাইল ফোন ব্যবসায়ীরা। NEIR এর মাধ্যমে কোটি কোটি সাধারণ প্রবাসী, গ্রাহক ও ব্যবসায়ী হয়রানির অভিযোগ জানিয়েছেন মোবাইল ব্যবসায়ীরা।
চট্টগ্রামের সমস্ত মোবাইল ব্যবসায়ীরা রাস্তায় নেমে এসেছে। বাংলাদেশে অযৌক্তিকভাবে NEIR সিস্টেম চালু করে আমাদের ব্যবসায়ীদেরকে পথে বসার সুযোগ দেওয়া যাবে না। আমরা সরকারকে অনুরোধ জানাবো, অনতি অবিলম্বে NEIR সিস্টেম বাতিল করতে হবে। কেননা এই NEIR সিস্টেম কারাই প্রস্তাবনা দিয়েছেন, সেটা আপনাদেরকে বিবেচনা করতে হবে। NEIR সিস্টেম প্রস্তাবনা দিয়ে গেছেন স্বৈরাচারের দোসররা। এখনো অন্তর্বর্তীকালীন সরকারের সাথে অনেক স্বৈরাচার দোসর ঘাপটি মেরে বসে আছে। তারা সামনে যে নির্বাচন, এই নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
আর দেশটা আমাদের জন্য, আইনটা আমাদের জন্য, আমাদের ক্ষতি এরকম কেন আমরা আইন করব? আমাদের ভালো হয় এরকম আইন আমরা করব। এই আইনটা করার জন্য কাকে এই শুভ বুদ্ধি দিছে এটা বুঝতেছি না। এই বুদ্ধি যাকে দিছে তাকে অনতিবিলম্বে আপনাদের ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা পদ থেকে প্রত্যাহার করা হোক এবং যে এই কুচক্রী মহলের সাথে সম্পৃক্ত ওদেরকে আইনের আওতায় আনা হোক।
আমরা মোবাইল ব্যবসায়ীর পক্ষে যে আজকের মানববন্ধন থেকে সরকারকে জানিয়ে দিচ্ছি, আমরা বৈধ ব্যবসা করি। মোবাইল ব্যবসায়ীরা সরকারি ট্যাক্স থেকে শুরু করে সরকারি ভ্যাট এবং সরকারি বিভিন্ন লাইসেন্সের আমরা টাকা পরিশোধ করে আমরা ব্যবসা করতেছি। দুঃখের বিষয়, এই ব্যবসা করতে গিয়ে আমরা যে সাফল্য অর্জন করেছে মোবাইল ব্যবসায়ী ভাইরা, এই সাফল্যকে বাধা সৃষ্টি করতে সরকারের যে একটা পায়তারা সৃষ্টি হয়েছে, এই পায়তারা বন্ধ করতে হবে।
গত 1 জানুয়ারি থেকে চালু হয়েছে NEIR পদ্ধতি। সে থেকে সারা দেশে মোবাইল ব্যবসায়ীরা দোকান বন্ধ রেখে চালিয়ে যাচ্ছে আন্দোলন। চট্টগ্রামের মোবাইল ফোন মার্কেটগুলোতে বিরাজ করছে শুনশান নীরবতা। আন্দোলনরত মোবাইল ফোন ব্যবসায়ীদের দাবি, রুটি রুজির একমাত্র পথ উক্ত ব্যবসার উপর নির্ভর করে এবং তার উপর নেমে আসা ঢল যাতে বন্ধ করা হয়। NEIR শুধু ব্যবসায়ীদের ক্ষতি করেনি, এটির মাধ্যমে সাধারণ মানুষের ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার সুগম পথ তৈরি করে দেওয়া হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
NEIR সিস্টেম, এটা আপনারা জানেন, দিল্লি হাইটেক পার্ক থেকে নিয়ন্ত্রিত হচ্ছে এবং অর্থায়ন হচ্ছে আমাদের বাংলাদেশের যেই নয়জন বিশিষ্ট সিন্ডিকেট বলতেছি আমরা বারে বারে। আমরা NEIR সিস্টেম ইন্ডিয়ার তত্ত্বাবধানে সেটা আমরা চাই না। আমরা বাংলাদেশের অর্থায়নে এবং বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে NEIR সিস্টেম চালুকরণ চাই।
বাংলাদেশি নাগরিকদের এনআইডি, সিম নম্বর এবং ডিভাইসের সকল তথ্য অন্য দেশের সার্ভারে জমা হওয়াকে বাংলাদেশি মোবাইল ফোন ব্যবহারকারীদের নিরাপত্তা হুমকি স্বরূপ, এমনটাই দাবি ব্যবসায়ীদের।
NEIR সিস্টেমের মাধ্যমে জাতীয় নিরাপত্তা ঝুঁকি এবং মোবাইল ফোন খাতে সংকট নিরসনের আবেদন। ১. ব্যক্তিগত তথ্য নিরাপত্তা ও নজরদারি। বর্তমান বিশ্বে মানুষের ব্যক্তিগত তথ্য বা ইনফরমেশন সবচাইতে মূল্যবান সম্পদ। অভিযোগ রয়েছে যে বিগত স্বৈরাচার সরকারের রেখে যাওয়া একটি নির্দিষ্ট syndicate NEIR system, National Equipment Identity Registration নামক সিস্টেমের মাধ্যমে সাধারণ মানুষের ফোনের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করেছে। এটি মূলত জনগণের উপর ডিজিটাল নজরদারি চালানোর একটি নীল নকশা।
Akash Barua, ChaatgaTV, Chattogram.